আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের একটা বিল্ডিংয়ের বেজের rod বানতেছি, তো আপনারা দেখবেন। তো অবশ্যই বেজের rod মাটাম দিতে হয়, হ্যাঁ আপনারা মাটাম দিবেন, কারণ হলো মাটাম কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আমাদের এটা প্রাইভেট কাজ একতলার, তো আমরা চারদিকে মাটাম দিয়েছি, আমাদের মাটাম দেওয়ার কাজ চলছে। এই আপনারা মাটাম কীভাবে দেবেন, এটাকে বলা হয় মাটিয়া যোগান। তো সেই যোগানে যে মাটাম দেওয়া হচ্ছে। তো আমাদের রডগুলো কিন্তু হলো 12 মিলি রডের, 12 মিলি দিয়ে বেস করা হচ্ছে, 4.5 ফিট 4.5 ফিট। তো চাইলে আপনারাও এইভাবে করতে পারবেন। তো জায়গাটা কিন্তু এই জায়গা, আমি জায়গাটা দেখাচ্ছি, বিল্ডিংটা এই জায়গায় হবে। আমাদের এখানে আগে ঘর ছিল, ঘর আউট করে দেওয়া হয়েছে। তো আগামীকাল থেকে মাটি কাটা হবে, এই অবধি পর্যন্ত আসবে, এই বালতিটা যেখানে আছে এই পর্যন্ত আসবে আমাদের বিল্ডিংটা। তো আগামীকাল থেকে মাটি কাটা হবে। এক কথা এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ মোটামুটিভাবে ভালো কাজ হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। তো অবশ্যই মাডাম দিতেই হবে, এটা মাথাতে রাখিয়েন, যেভাবে করেন মাথাতে রাখিয়েন। তো আমাদের এই ফাউন্ডেশনটা হলো দোতলার, আমরা একতলা পর্যন্ত করব। এই যে 12 মিলি rod, হ্যাঁ, সো 5.5 ইঞ্চি পর পর দেওয়া আছে, এই দেখতেছেন। এই আমাদের দুজন মিস্ত্রি বানতেছে। তো মিস্ত্রি ভাইয়েরা একটু বলেন কেমন হচ্ছে।
এই বলেন,
নাই নাই।
এই বলেন,
বোবা ডায়লগ হয় না কি করে? না, কে এই যেগুলো যে বাঁধছে। বোবা ডায়লগ
তো
ফানি ভিডিও লাভ হবে দিবে আগে।
ভাই কথা বলেন।
এই কথা বলেন।
তো আসলে আমার মিস্ত্রি দুইটা, এদিকেটা হলো মিস্ত্রি, ক্যাপ পরাটা হলো হেল্পার, তো দুইজনেই হলো প্রতিবন্ধী। হ্যাঁ, তো ভাই আসলে
তোকে রানি অবস্থা দিলে হাত লাগবে।
তো প্রতিবন্ধী হলেও এরা কিন্তু খুবই স্ট্রং। হ্যাঁ, এদের মেধা শক্তি কিন্তু প্রতিবন্ধী না, এরা কিন্তু কাজকাম সুন্দর করে। তো এরা
মিস্ত্রি মিস্ত্রি।
হেল্পার মিস্ত্রি আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছে, দুইজনেই কথা বলতে পারে না কিন্তু কানে ঠিকই শোনে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি নিত্য নতুন ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। আমার ভিডিওগুলো দেখবেন, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওতে অনেক কিছু শেখার আছে, অবশ্যই আমি দোয়া করবেন সবাই, আমি যেন নতুন নতুন ভিডিও শেখানোর ভিডিও যেন দিতে পারি। তো সালাম আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।